পুজো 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 করে লাফালাফি করতে করতেই কেমন যেন পুজোটা শেষ হয়ে গেল, তাই না? কিন্তু এখনও পুজোর সমস্ত স্মৃতি পড়ে আছে আমার ফোনের গ্যালারিতে। সেটাই উল্টাতে পাল্টাতে গিয়ে ভাবলাম তোমাদের সাথেও একটু গল্প করি। Hi, this is Mili and welcome back to another new vlog of Me Time with Mili. আর আজকে শেয়ার করছি আমার পুজোর অষ্টমীর ভ্লগ তোমাদের সব্বার সাথে। সত্যি বলতে অফিসের টাইমের সাথে এবং পুজোর হুড়োহুড়িতে অনেকটাই আমি ব্যাকলগে চলছি, বাট নেভার মাইন্ড, আজকে সেটা পুষিয়ে দেবো। তোমরা তো জানো, সপ্তমীর ব্লগটা যদি দেখে থাকো যে আমি সপ্তমীর দিন আমরা সল্টলেকটা কভার করেছিলাম। আজকে আমরা চলে যাচ্ছি সাউথের দিকেরটা। প্রথমে গিয়েছিলাম আলিপুর সার্বজনীন। কি অপূর্ব প্যান্ডেল করেছিল সত্যি। চাটা যে মানুষের কাছে এতটা important all across the globe, চীন থেকে শুরু হয়ে চায়ের নানান তথ্য, টি কেক এটসেট্রা এটসেট্রা, সেটা আমি জানতে পেরেছি আলিপুর সার্বজনীনের এই পুজো মণ্ডপ থেকে। অসাধারণ রিসার্চ, অসাধারণ ঠাকুর। তারপরে চলে গেছিলাম সেই বিখ্যাত চেতলার ঠাকুর দেখতে, যেটা তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি এবং অসম্ভব সুন্দর। একটা বিশাল শিবলিঙ্গ আছে যেটা পুরোটাই রুদ্রাক্ষের, একটা রুদ্রাক্ষ দিয়ে গাছ বানানো আছে এবং সমুদ্র মন্থনটা দেখানো হয়েছে। প্রতিমার মুখ তো অপূর্ব সুন্দর, প্রত্যেকবারই এখানকার প্রতিমাটা খুব সুন্দর হয়, স্পেশালি the আইজ। এই বারেও তার অগত্যা হয়নি। তো বেশ সুন্দর সেই পুজোটা। সেটা দেখার পরে আবার টুকটুক করে এগিয়ে গিয়েছিলাম ছেষট্টির পল্লী আর বাদামতলা আষাঢ় সঙ্ঘ দিকে। এইখানে না করেছে ঠাকুরটা মা চামুণ্ডার রূপ, তো একটু অন্য রকমই লাগলো ঠাকুরটা আমার দেখতে। তার উল্টো দিকেই ছিল বাদামতলা আষাঢ় সঙ্ঘ। সেইখানটার আমি না ওদের আরতি চলছিল বলে বন্ধ ছিল, তো ওপর ওপর যেটুকু দেখতে পেরেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তারপরে আমরা যাচ্ছিলাম মুদিয়ালি ক্লাবের দিকে। মুদিয়ালি ক্লাবে যাওয়ার পথে একটা ছোট পুজো আমরা দেখতে পেয়েছিলাম, যেটা কিনা ওখানকার গ্রামের আর্টিস্টকে দিয়ে বানানো এবং খুব সুন্দর সেটাও করেছিল। তারপর সে বিখ্যাত মুদিয়ালি ক্লাব, যেখানকার ডেকোরেশন অপূর্ব, অপূর্ব ডেকোরেশন, প্রতিমাও অসম্ভব সুন্দর, প্রত্যেকবারই ইউনিক করে ওরা। এই যে থামগুলো দেখছো, এগুলো কিন্তু সন্ধেবেলা এলে রোটেট করে অ্যান্ড সমস্ত লাইটিংগুলো থাকে, তো খুব সুন্দর। মুদিয়ালিটাও অসম্ভব ভালো করেছে। মুদিয়ালির পরে আমরা চলে গেছিলাম শিব মন্দির। মুদিয়ালি শিব মন্দির প্রায় পাশাপাশি, সবই হাঁটা ডিস্টেন্সে। শিব মন্দিরের এবারে থিম ছিল মনসামঙ্গল। চাঁদ সদাগরের নানান গল্প, বেহুলা, লক্ষিন্দর পুরোটা ওখানে দেওয়ালে রুফে কভার করা এবং প্রতিমার তো নিয়ে কোনো কথা হবে না। এটার পরে আমি চলে গেছিলাম বালিগঞ্জ কালচারাল। বালিগঞ্জ কালচারালের ইভেন কালার প্যালেটটা it's so amazing. কোনো পুরনো জমিদার বাড়িতে ঢুকলে যেরকম ফিল হয় সেরকম একটা বিশাল বড় মূর্তি, অপূর্ব অপূর্ব সুন্দর। প্রত্যেক বাড়ি খুব ভালো হয়, এবারেও তার অন্যথা হয়নি। পরের স্টপ ছিল সমাজসেবী এবং এখানকার থিম এবারে পথের পাঁচালী। অসম্ভব সুন্দর করে ছোট্ট ছোট্ট ডিটেলস দিয়ে বানানো। সাথে একটা টাইপরাইটারও দেখতে পাবে, একটু ঢুকে দেখলে দেখবে একটা বড় বিশাল আকার টাইপরাইটার এবং পথের পাঁচালীর রিলেটেবল সমস্ত জিনিস। সবচেয়ে ইম্পর্ট্যান্ট, তোমরা যদি ঠাকুরটা দেখো মনে হবে সেই পথের পাঁচালীর দুর্গা এই দুর্গা রূপে এসছে মণ্ডপে। এর পরের স্টপ ছিল আমার যোধপুর পার্ক। যোধপুর পার্কে একটা বিশাল বড় শিব মন্দিরের মতন বানানো হয়েছে, সুন্দর, ভীষণ সুন্দর, ঠাকুরটাও ভীষণ সুন্দর করেছে। তারপরে গেলাম আমরা পঁচানব্বইয়ের পল্লী এবং এইখানকার থিমটা ছিল একটু অন্যরকম, বাংলা সাহিত্য নিয়ে এবং বাংলা সাহিত্যে বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন তাদের কন্ট্রিবিউশন এটসেট্রা নিয়ে অনেক কিছু এখানে লেখা আছে। এবং ঠাকুরের রূপটাও একটু অন্যরকম তোমাদেরকে দেখাই চলো। বাইরেটা তো অপূর্বই, ভেতরটাও কিন্তু কোনো অংশে কম নয়। বড় বড় থাম রয়েছে জমিদার বাড়ির থামের মতন এবং আগেকার যুগে জমিদার বাড়িতে যেরকমভাবে ঠাকুর পুজো করা হতো, একটা ঠাকুর পুজোর দালান সেরমভাবেই করা। পরের মণ্ডপটা হচ্ছে হিন্দুস্তান পার্ক। তবে হিন্দুস্তান পার্ক যেতে গিয়ে আমি কনফিউজ হয়ে গেছিলাম, কারণ এটা অনেক বড় পুজো। প্রথম যে মণ্ডপটায় এসে পৌঁছায় সেটা অনেক তুলনামূলকভাবে ছোটো ছিল, ইভেনচুয়ালি আমি এসে পৌঁছাই। পরে জানলাম ওদের ক্লাবটা স্প্লিট হয়ে গেছে। বাট এনিওয়েজ হিন্দুস্তান পার্কও ভীষণ সুন্দর। তারপরে চলে গেছিলাম ত্রিধারা। ত্রিধারার ক্যানভাসটা তো বিশাল বড়, অনেকটা জায়গা নিয়ে করা এবং অসম্ভব সুন্দর। তোমার মনে হবে যে ওই কেরলেরই কোনো একটা মন্দির, পাহাড়ে ঘেরা জায়গায় চলে এসেছি আমরা। আমার এইগুলো দেখতে ভীষণ ভালো লাগে যে মানুষ কত রকম ভাবনা চিন্তা করে কত কিছু করে করতে পারে। এবং এটা তো আমি সকালবেলা গেছি তাই লাইভ শোটা দেখতে পাইনি, যেখানে লাইভ ওরা পারফর্ম করেছে। যাই হোক, তারপরে চলে গেলাম সিঙ্গি পাড়। সিঙ্গি পাড়ের নর্মাল আদলে গড়া যেরকম প্রতিমার মূর্তি হয় সেরকম। সিঙ্গি পার্কের পরে আমি চলে গেছিলাম একডালিয়া এভারগ্রিন। এখানকার মেইন টিআরপি ওদের বিশাল বড় ঝাড়বাতি এবং সেই স্ট্রাকচার সেই আদলেই একেবারে বানানো। তারপরে ফেরার পথে চলে গেছিলাম আমার হাওড়ার পুজোয়, বেলে ফুলের একটা পুজোতে, যেটাতে হাওড়ার নানান ইতিহাস নিয়ে লেখা ছিল যে এটা বন্দর ছিল, কিভাবে এটা ট্রানজিশন হয়েছে, এই আবর্তন নিয়েই এই পুজোটা। এবং ঠাকুরটা না অসম্ভব সুন্দর লেগেছে, একদম আমার বাড়ির কাছের পুজো এটা। তারপরে সেইটা দেখে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবারও লাঞ্চের পরে একটু আর একটু সাউথ ঘেঁষা কসবার এদিকে চলে এসেছিলাম পুজো দেখতে। হাতে খুব বেশি সময় ছিল না, তাই দু একটা দেখেই চলে যাব বাড়ি, এরকম প্ল্যান। এইটা হচ্ছে বোসপুকুর, যেখানের থিমটা ছিল যে প্রিজার্ভেশন, কি করে ওরা প্রিজার্ভ করেছে, নানান কিছু ওখানে প্রিজার্ভ করে মডেল রাখা ছিল।
ইনক্লুডিং সাপ অলসো। আমি জানি না ওটা মডেল না সত্যিই রেখেছে। এবং প্রতিমাটা অন্য রকমের, এক একেবারে অন্য রকমের প্রতিমা। বোসপুকুর শীতলা মন্দিরের পরে আমরা চলে গেলাম তালাপুকুরে, যেখানে একটা টানেলের মধ্যে দিয়ে পুরো গিয়ে পিঙ্ক কালারের আভার মধ্যে গিয়ে ঠাকুরটা আমি দেখেছি। আমার এক্স্যাক্টলি মনে নেই যে থিমটা কী ছিল, বাট এই ঠাকুরটা দেখার পরেই আমরা ফিরে আসি সোজা আমার বাড়িতে। পুজোর যেটা মেইন জিনিস সেটা হচ্ছে পুজোর আড্ডা, সেটা ছাড়া তো পুজো ইনকমপ্লিট। আর আজকে আমার বাড়িতে সবার আসার প্ল্যান অ্যান্ড নাইট স্টে করার প্ল্যান। সব বন্ধুবান্ধবরা এসে আড্ডা মারা হবে। কিছুজন এখন এসছে এবং কিছুজন is about to come. তো সেই আড্ডারই প্রিপারেশন চলছে, প্লাস একটা সারপ্রাইজ আছে ফর টু নাইন। তো চলো, আরও লোকজন চলে এসছে, দেখতে পাচ্ছ গাঁটটা, চন্দ্রিকা, আমি, চামেলি, জয়দীপ, সৌগত, আমরা সবাই আজকে সারা রাত ধরে প্রচুর মজা করব, প্রচুর আনন্দ করব। বাচ্চারা তো অবশ্যই ওদের এতগুলো পার্টনার পেয়ে গেছে, শালমলি, আবির, ঐশী আর মধুরাই। অ্যান্ড ওদের বিস্তর প্ল্যান যে ওরা অনেক মজা করবে। অবভিয়াসলি বন্ধুরা থাকলে মজা তো হবেই। তবে একটাই দুঃখের ব্যাপার যে চামেলির শরীরটা খারাপ, ও সবে ডায়রিয়া থেকে উঠেছে, বেচারা ওআরএস ছাড়া খুব বেশি কিছু করতে পারছে না। অ্যান্ড মোর ইন্টারেস্টিংলি আমার ছানা দুটোর আজকে মানে নবমীর দিন জন্মদিন, তাই আমরা বারোটার সময় কেক কেটে সেটাও সেলিব্রেট করে নিলাম। এরপর তো আসল আড্ডা বসবে, সেই আড্ডাটা কিন্তু আনফিল্টার্ড, সেটা আমি রেকর্ডিং করে তোমাদেরকে দেখাতে বা শোনাতে পারবো না, তাই আমাকে নিজ গুণে ক্ষমা ঘেন্না করে দিও। আমাকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে, আবার ফিরে আসবো তোমাদের সাথে অন্য ব্লগ নিয়ে। ততদিন তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সবাইকে অনেক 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 ভালো রেখো। আজ তবে আসি, দেখা হচ্ছে চলো বাই।
পরের ভ্লগে।